আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা পরিবর্তিত বানানের চতুর্থ পর্ব নিয়ে আলোচনা করব। আজকেও আমরা ছয়টি শব্দ উপস্থাপন করার চেষ্টা করব। চলুন আমরা শব্দগুলো খেয়াল করি। আমরা এখানে দুইটি কলাম দিয়েছি, একটি হচ্ছে প্রচলিত ভুল শব্দ, একটা হচ্ছে শুদ্ধ শব্দ, দুইটি কলাম। তো আমরা প্রথমেই আমরা খেয়াল করব যে সমসাময়িক শব্দটি আমরা ব্যবহার করে থাকি, যেটা মূলত সমকালীন অর্থে আমরা ব্যবহার করি, কিন্তু এই সমসাময়িক শব্দটি হচ্ছে ভুল শব্দ। তাহলে সঠিক শব্দ, সঠিক বানান কোনটি হবে? সম না হয়ে কি হবে? সাম। এই দন্তার সর সাথে হবে, এই আকারটা প্রথমে চলে আসবে, সাম সময়িক, এই আকারটা প্রথমে নিয়ে আসলে হয়ে যাবে। ওকে, তাহলে সমসাময়িক না লিখে আমরা কি কি লিখবো? সামসময়িক, সামসময়িক এটা লিখবো সম সমকালীন অর্থে। তাহলে এই সমসাময়িক শব্দটি ভুল আর সামসময়িক সঠিক। আমরা কলহরত বা বিরুদ্ধ মত পোষণকারী অর্থে এই বিবাদমান শব্দটি ব্যবহার করে থাকি, যেটা ভুল প্রয়োগ। সঠিক হচ্ছে এই এই আকারটা উঠিয়ে দিলে হয়ে যাবে বিবদমান। কি পড়বো? বিবদমান, বিবাদমান নয়, কি পড়বো? বিবদমান। তাহলে এটা ভুল, এটা সঠিক। এখন আমরা লিখব সেম এটার মতোই এই প্রবাহমান, মানে চলমান বা প্রবাহিত হচ্ছে এরকম অর্থে আমরা এই প্রবাহমান শব্দটি প্রয়োগ করে থাকি বা ব্যবহার করে থাকি, যেটা ভুল। আমরা এখানে আমরা এই আকারটা তুলে দেব, তাহলে সঠিক হয়ে যাবে। তাহলে আমরা পড়ব প্রবহমান, মানে প্রবাহমান নয়, কি পড়ব? প্র প্রবহমান। ওকে, তাহলে এটা ভুল, এটা হচ্ছে সঠিক। আমরা ক্ষুধামন্দা শব্দটি খেয়াল করবো এখন। ক্ষুধামন্দা আমরা কোন সময় ব্যবহার করি? মানে ক্ষুধার অল্পতার কারণে খাবারে অনীহাকে আমরা এই ক্ষুধামন্দা বলে থাকি। আসলে ক্ষুধামন্দা শব্দটা কি ঠিক আছে? ক্ষুধামন্দা শব্দটি ভুল শব্দ। আমরা কি করব? ক্ষুধামন্দা নয়, লিখবো আমরা ক্ষুধা মান্দ, মানে এই আকারটা আমরা এই, এই ময়ের সাথে নিয়ে আসবো, আকারটা ময়ের সাথে নিয়ে আসবো, এই আকারের জায়গায় জফলা দেবো, তাহলে হয়ে যাবে। তাহলে আমরা ক্ষুধা মন্দা ব্যবহার না করে আমরা লিখবো ক্ষুধা মান্দ, ক্ষুধা মান্দ। ওকে, আমরা পরবর্তী শব্দটা খেয়াল করি। আমরা কোনো কিছু করতে হবে বা অনুষ্ঠেয় এরকম অর্থে আমরা অনুষ্ঠিতব্য শব্দটি প্রয়োগ করে থাকি, যেটা ভুল শব্দ। সঠিক বানান হচ্ছে অনুষ্ঠাতব্য। আমরা অনুষ্ঠিতব্য না লিখে লিখব অনুষ্ঠাতব্য, অনুষ্ঠাতব্য। দেখেন এই রস্বইকারটা উঠিয়ে আমরা আকার যুক্ত করলে হয়ে যাচ্ছে। তাহলে আমরা এটা ভুল, এটা সঠিক, এটা ভুল, এটা সঠিক। তাহলে আমরা অনুষ্ঠিতব্য না লিখে আমরা লিখব অনুষ্ঠাতব্য, অনুষ্ঠাতব্য, অনুষ্ঠাতব্য। ওকে, এখন আমরা এই যে এখানে একটা ব ফলা রয়েছে, সপরিবার, আমরা পরিবারের সবাই একত্রে অর্থে মা বাবা ভাই বোন ছেলে মেয়ে স্ত্রী পরিজন সবাই একত্রে অর্থে আমরা সপরিবার শব্দটি ব্যবহার করে নিচে ব ফলা দিয়ে দিই। এই ব ফলাটা হচ্ছে ভুল, এই ব ফলাটা ভুল, আমরা ব ফলা ব্যবহার করবো না, আমরা লিখবো এটা ভুল, এটা সঠিক, আমরা লিখবো সপরিবার, আমরা লিখবো সপরিবার। এই ছিল আমাদের আজকের পরিবর্তিত বানান। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। এবং আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে K H Bangla dot ninety four, search করে সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।